যারা দরিদ্র, যারা বেকার, তারা তাদের দারিদ্রতা ও বেকারত্ব দূর করতে পারে বরই চাষ করে।
এই চাষটা যে একটা লাভজনক চাষ, যেটা হেদায়েত ভাইয়ের কাছ থেকে আমরা শুনতে পেলাম, এবং এই চাষটি অবশ্যই আপনাদের জন্য সুফল বয়ে আনবে। যাদের অর্থনৈতিক দৈন্যতা রয়েছে, যারা বেকার রয়েছেন, তারা এই চাষটি করতে পারেন। যারা চাষ করবেন তারা কৃষি অফিসে গিয়ে যোগাযোগ করলে এ বিষয়ে তারা বিস্তারিত জানতে পারবেন।
এটা হচ্ছে যে বলসুন্দরী কাশ্মীরি এই জাতটা।
হুম,
এটা ধরেন আমার মার্চ মাসে রুইতে হয়, ফেব্রুয়ারি মাসে রুইতে হয়, ডিসেম্বর মাসে আবার ফল আসবে। একই আমরা এক বছর ফল খাইছি, ধরেন আমাদের সত্তর হাজার টাকা খরচ গেছে, আমরা এক লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি করছি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখন আমার দ্বিতীয় সিজন চলছে আমাদের এখানে, তার এক মাস পরে ফুল আসবে, ফুল কিছু আইতেছে কিছু আসবে।
হুম। তো এখন এই যে বড়ি গাছগুলো আপনি যখন এগুলো কি আবার ফেলে দিতে হয়, কেটে ফেলে
জি হ্যাঁ, কেটে সবগুলো তিন ফুট আর কি কেটে ফেলে ফেলে দিতে হয়। আবার ওখান থেকে শাখা বাড়িবে, ওখান থেকে এক এক গাছ থেকে শাখা বাড়ে পঁচিশ তিরিশটা বাড়বে। এখান থেকে আমার মন মতো আমি পাঁচটা বা তিনটা রাখবো, বাকিটা আমি ছাড়া করে ফেলবো।
ফেলে দিবেন, তার মানে এগুলো আর বড় হবে না, এটুকু থাকবে।
জি, এইগুলো থাকবে
এই যে একটা চমৎকার বড়ি চাষ, যেটা আপনারা দেখতে পাচ্ছেন বড়ি চাষ করেছে, এবং এটা আমাদের বাংলাদেশের জন্য একটা নতুন একটি উদাহরণ।
উদাহরণ
এটা বাংলাদেশের অন্যান্য জায়গায় নিশ্চয়ই করা হয়, যে
করা হয়, এটা মাগুরাত বেশি করা হয়। এটা বাংলার নোয়া সুবর্ণচরে এই প্রথম মানে দুই হাজার বাইশ সালে এই প্রথম আইছে এই বড়িটা।
সুবর্ণচরে এই প্রথম করা হচ্ছে।
হ্যাঁ, দুই হাজার বাইশ সালে প্রথম করে। এখান থেকে তো অনেক যমুনা টেলিভিশন, আর টিভি, অনেক চ্যানেল আয় এখান থেকে আমাদের ইয়ে শাখা কিনেছে,
আচ্ছা আচ্ছা, তাহলে এইটি বাংলাদেশের মাগুরাতে বেশি, এটা আপনি জানেন?
চাষ করে। জি, আমি মাগুরার থেকে আমি যোগাযোগ করি। এটা আমাদের এ চারাটা দিচ্ছে, আমার উপজেলা থেকে চারাটা দিচ্ছে আমাদের,
আচ্ছা, তাহলে মাগুরা থেকে আপনি নিয়ে আসছেন,
আমাদের ইয়ে না, এটা উপজেলা থেকে দিয়ে চারাটা আমাদেরকে।
ও চারাটা উপজেলা থেকে দিছে।
জি, আমরা পর্যবেক্ষণ করতেছি আর এই বছরও কিন্তু আবহাওয়া উপজেলা ভিত্তিকে তারা আসে নাই, তারা আসেনি জানি না।
আচ্ছা, তাহলে এটা যে চাষটা করছেন, মানে প্রথম করছেন আগে যেটা দুই হাজার বাইশে করেছে, দুই হাজার বাইশে করার অভিজ্ঞতাটা একটু বলেন আপনি।
আমি দুই হাজার বাইশ সালে করছি। অভিজ্ঞতা অভিজ্ঞতা আমার খরচ গেছে সত্তর হাজার টাকা খরচ গেছে, আমি দু এক লক্ষ চল্লিশ হাজার টাকা বিক্রি করছি। এখান থেকে ধরুন আমার এই খরচ গেছে বেশি, প্রথম সিজন খরচ বেশি গেছে, ওখন আবার আমার জাল লাগবে, প্রায় দশ হাজার টাকা জাল লাগবে, উপরে জাল দিতে হবে।
আচ্ছা,
এখানে সবগুলা গাছের পাখি নষ্ট হয়ে ফেলতেছে, জাল দিতে হবে,
জাল দেওয়া দিলে আপনার পাখি আর অর্থাৎ ফুল যখন আসবে।
আর নষ্ট করবে না। ফুল ফুল নখন ভিতরে ঢুকলে ঢুকতে পারে না, বাড়ি।
এই শাখাগুলা ফাঁকিয়ে খেয়ে খেয়ে ফেলতেছে, ফাঁকির জন্য কিছু করার নাই, এটা আল্লাহর দানীয় জিনিস, ফাঁকি এটা খাইতেছে, আমাদের কিছু করার নাই। আমরা আমাদের চেষ্টা করে দিতেছি, এবার আল্লাহ ওদের বাঁচি থাকে থাকবে, আর না কিছু থাকলে থাকবে, না থাকলে নাই। এটা অনেক পাখি নষ্ট হতেছে অনেক।
এই যে ওনার যে কথাগুলো শুনছেন যে পাখি নষ্ট করে, কিন্তু উনি এই চাষটি করেছেন, খুব সুন্দর লাগছে বিষয়টা দেখতে, খুবই সুন্দর লাগছে।
জি,
বড়ি গাছগুলো শাখা প্রশাখা মেলেছে এবং খুব তাজা।
আরো সৌন্দর্য লাগতো যদি ফাঁকি নষ্ট না করতে, আরো সৌন্দর্য লাগতো এখানে। এখানে এখানে তো অনেক মানুষ আসে দেখতে আসে, দূর দূরান্ত থেকে আসে দেখতে পারলাই, দেখি দেখি যা এখানে তো আমাদের গেট খোলা, যার মনে আছে ওই টাইমে যেরকম জাল দিয়ে গেলে এই টাইমে গেট উঠতে পারে না, তখন সবাই ঢুকতে পারে। ভিতরে আপনার দেখেন আরো সৌন্দর্য আছে, মানে পাখিটাতে আমরা ঢুকে পারি, পাখি নষ্ট হয়ে গেল, কিছু করার নাই। এই পাখির প্রতিটি শাখারে পাখিটা এই পাখিটা নষ্ট হয়ে ফেলেছে শাখারে।
এটা কোন পাখি এগুলা করে?
এটা হচ্ছে বাউ পাখি, বাউ পাখি।
বাবু পাখি?
হ্যাঁ
অন্যান্য পাখি তো আসে,
হ্যাঁ, ওখানে জোড়া এক এক জোড়া এক হাজার পাঁচশো লোক একসাথে আসে বসে, পাখি নষ্ট হয়ে ফেলে।
একসাথে আসে, এসে এখানে বসে।
এবারে প্রথম আর গেছে আমাদের এই ধরনের নষ্ট করে না,
তার অর্থ হচ্ছে তারা গত বছর টের পায়নি, এইবার
টের পায় নাই। না এখানে এবার মনে হয়, আমার মনে হয় এখানে দান করছে, এখানে দানের জন্য এরা না, এখানে দান কারণে আইসে
মানে তারা এটা খাবার নিজেদের খাদ্য হিসাবে তারা ব্যবহার করে নেয় এবং এনে তারা আপনার শাখাগুলোকে নষ্ট করে, যেটা দিয়ে আপনার ফলটা আসবে, যে শাখা দিয়ে আপনার ফল আসবে সে শাখাগুলো তারা নষ্ট করে।
ব্যবহার করে নিতেছে, হুম, ওই শাখাটা নষ্ট করে
আপনারা এরপর এটা কী করেন, এটা থেকে রক্ষা করার জন্য জাল দিয়ে দেন।
জাল দেবো।
যে কুলের নাম, এই বড়ির নাম হচ্ছে বলসুন্দরী কাশ্মীরি। এটি খুব মিষ্টি হয় না?
জি, অনেক মিষ্টি হয়।
এবং আপনার এটা কি হিসাবে বিক্রি করেন, ওজন করে কেজি হিসাবে বিক্রি করেন?
হ্যাঁ, কেজি কেজি আমরা সত্তর টাকা, একশো টাকা, আশি টাকা, পঞ্চাশ টাকা আমরা এখান থেকে আমরা ক্রয় করি, এখান থেকে আমরা ব্যাপারী দিয়ে ফেলি।
আপনার কাছ থেকে আপনি কি ব্যাপারে নিয়ে যায় এসে না?
হ্যাঁ, ব্যাপারী নিয়ে যায়।
তাহলে এখানে আর আপনি এটা কি মেডিসিন দেন?
এটা মেডিসিন দিতেছি আমি, ছত্রাক ওষুধ দিতেছি।
ছত্রাক ওষুধ দেন যাতে না ধরে।
না, এটা এটা দিতেছি না, এটা ছত্রাক হ্যাঁ দিতে হবে, এটা কীটনাশক ব্যবহার করতে হয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
না, এটা কোনো সমস্যা হবে না, আপনার সমস্যা হবে না।
এই যে উনি এই ওষুধটা দিচ্ছে, এটা কি জন্য দিচ্ছেন এটা বলেন।
এটা ছত্রাক মানে পচা দিন কোনো দিন এফেক্ট না করে বা গাছের কোনো দিন মাকড় পোকার মাকড় আসে, এই জন্য ব্যবহার করতেছি। এখানে এই বড়ি বাগান আমার ষাট সত্তর হাজার টাকা এই বছর আমার খরচ হবে। ধরো আমি এখানে বাঁশ কিনে রাখছি, তার কারণ এখানে বাঁশ আছে, এখানে প্রতিটি কিলা আছে, প্রতিটি ইয়ে আছে, এটা অনেক খরচ আছে। এর শুকনো নতুন তো, নতুনের জন্য খরচ বেশি
উপজেলা কৃষি অফিস থেকে ওনাকে বলেছে যে এখন চাষ করলে দ্বিতীয়বার যেহেতু চাষ করছে ওনার অভিজ্ঞতা বেড়েছে, উনি চাষের ক্ষেত্রে অনেক অভিজ্ঞ হয়েছেন এবং ওনার উৎপাদন আরও বাড়বে।
বেড়েছে, বাড়বে
প্রথম পেয়েছেন এক গাছে বিশ কেজি করে ফল।
ইনশাল্লাহ। এবার আমরা এক মন আশাবাদী এবার বলতে হবে।
এবার এক মণ করে পাবেন।
ইনশাল্লাহ।
এবং গাছগুলো যেভাবে দেখা যাচ্ছে, উনি যেভাবে যত্ন নিচ্ছেন, গাছের যেভাবে যত্ন নিচ্ছেন, তাতে বলা যাচ্ছে যে ওনার আশাটা পূরণ হবে। কারণ গাছগুলো এত সুন্দর দেখাচ্ছে। এটা যে কুল গাছ, বড়ই গাছ, এবং বড়ই গাছ যে এভাবে চাষ হয় এটা আপনারা না দেখলে বিশ্বাস করতেন না। এখন এই চাষটা যে একেবারে আমরা অন্যান্য সে সবজিগুলো আমরা চাষ করি, ঠিক সে সবজির মতোই এটার চাষ করা হচ্ছে। ফুলের চাষ এই যে উনি করছেন,
ফুল আয়ে গেছে অলরেডি, ফুল এটা মাকড় ফুল আয়ে গেছে।
এবং এই গাছের ফুল চলে আসছে, দেখা যাচ্ছে ফুল দেখা যাচ্ছে, মাত্র শুরু হয়েছে ফুল আসা।
এই তো
এবং এটা থেকে, এই ফুল থেকে বড়ই ধরবে বা কুল ধরবে নভেম্বর, অক্টোবর নভেম্বরে।
অনেক মিষ্টি, অনেক স্বাদ। এখান থেকে কৃষি মন্ত্রণালয় পর্যন্ত এই বড়িটা বল গেছে, কৃষি মন্ত্রণালয় পর্যন্ত গেছে।
আচ্ছা, আচ্ছা, আপনি শুনতে পাচ্ছেন উনি যেহেতু চাষ করছেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে এই গাছটি উনি একবারে রোপণ করেছেন, আর রোপণ করেননি, উনি শাখা কেটে দিয়েছেন, যেগুলো ফল এসেছে দুই হাজার বাইশে সেগুলো কেটে দিয়েছেন, ছেটে দিয়েছেন, আবার নতুন করে শাখা গজিয়েছে।
জি।
এই গজানো শাখা থেকে আবার আবার নতুন করে এখন ফুল আসছে দেখলাম, এবং ফুল থেকে নভেম্বর ডিসেম্বরে ফল আসবে, এবং আবার তিনি দুই হাজার চব্বিশে জানুয়ারি ফেব্রুয়ারিতে বিক্রি করবেন।
আবার নতুন করে আবার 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 বড়ি জানুয়ারি বিক্রি হবে।
তাহলে এই এই যে এই চাষটি উনি করেছেন, তাহলে দেখা যাচ্ছে ওনার জন্য একবার মাত্র উনি গাছগুলো লাগিয়েছেন লাগিয়েছেন ও উনি কলব লাগিয়েছেন গাছে, এবং এই কলবটি উপজেলা কৃষি অফিস থেকে এনেছেন,
এক বছর আমি কলম লাগিয়ে কাটিং লাগাইছি, কলম কৃষি অফিসার মোহাম্মদ জনাব মোহাম্মদ হারুর রশিদে দিয়েছে।
সুবর্ণচর কৃষি অফিস থেকে উনি এই চারাটি এনেছেন, কলমটি এনেছেন।
আল্লাহ উপরওয়ালা যে রাখে, উপরওয়ালা যে রাখে, এখানে যে জন্য বাবু পাখি নষ্ট করতেছে, আমার মনে হয় না এবছর আমার কিসমত কি, আল্লাহ জানে কিসমত কি আছে। কিন্তু আমি আবার এখনো আশাবাদী ইনশাল্লাহ ভালো ফসল হবে। দেখা দেখা বাবু পাখি খেতেছে,
এই যে এই শাখাগুলো বাবুভাগি খেয়ে ফেলেছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই বাবুভাগি থেকে রক্ষার জন্য আপনি কি করবেন?
জাল লাগাবো।
জাল লাগাবে। তাহলে
যে আমার জাল লাগাতে ফাদার দশের টাকা লাগবে, দশ বারো হাজার টাকা জাল লাগাতে লাগবে।
তাহলে উপর দিয়ে উনি জাল,
উপর উপরে জাল ছিটবো, ওখানে এখানে উপর দিয়ে সবগুলো জাল ছিঁড়া হবে।
এই যে উপর দিয়ে উনি জাল দিয়ে দিবেন।
উপর দিয়ে এখানে বাঁশ আছে, এখান দিয়ে বাঁশ দিয়ে এটা জাল ছিঁড়া হবে।
পঞ্চাশ শতক জমিতে আপনি চাষ করেছেন, তার মানে এই চলমান প্রক্রিয়ার আরেকটি অংশ হচ্ছে উনি ফলটা আসা, ফুল আসে এসেছে, যখন পুরোপুরিভাবে ফুল এসে যাবে তখন উনি জাল লাগিয়ে দিবেন, এবং সেটা লাগাবেন এই জন্য যে বাবুই পাখি যাতে ফুলগুলো, বাদুর বা অন্যান্য অন্যান্য পাখি যাতে ফলগুলো নষ্ট না করতে পারে, ফুল এবং ফলগুলো যাতে নষ্ট না করতে পারে, এই জন্য উনি জাল লাগিয়ে দিবেন।
জি পঞ্চাশ হুম, তারপর জাল লাগা লাগবো। জি, বাবু পাখি, বাদুর, বাহা, অন্যান্য পাখি যেন নষ্ট না করে, নষ্ট না করে।
এবং জাল লাগানোর জন্য ওনার যে খরচটা যাবে, এই পঞ্চাশ শতাংশ জমিতে কত কত খরচ যাবে,
উনি দশ বারো হাজার টাকা লাগবে, দশ বারো হাজার টাকা লাগবে শুধু জাল লাগবে। আমার আট হাজার টাকা জাল লাগবে, এখান থেকে আরো আমার কামড়া লাগবে, প্রায় ছয় সাতটা কামড়া লাগবে, প্রায় লাগবে। আমি আমি থাকলেও দশ বারো পনেরো হাজার টাকা আমার খরচ।
কত খরচ যাবে?
বাঁশ দেখান, এ বাঁশ, এগুলো সবগুলো বাঁশ এখানে।
এই যে এই বাঁশগুলো উনি এনে রেখেছেন, যেহেতু গাছে ফুল আসা শুরু হয়ে গেছে, এখন ফুল যত দিন যাবে ফুল আরও আসতে থাকবে, আসতে থাকবে, যার ফলে ওনার ওই জালটা দিয়ে দিতে হবে, উনি বাঁশ এনে রেখে দিয়েছেন।
হুম হুম, আরও বাড়বে, ফুল আসবে, মৌমাছি আসবে।
আপনার নামটা কি
আমার নাম মোহাম্মদ হেদায়তুল্লাহ, পাঁচ নং চরজুবলি ইউনিয়ন, আট নং ওয়ার্ড।
আর এলাকার নামটা কি? ফল দেখার জন্য ডিসেম্বর আসলে ফলটা দেখা যাবে। প্রথমবার গিয়েছে সত্তর হাজার টাকা, এবার পঞ্চাশ হাজার টাকা যাবে, অর্থাৎ চাষের খরচটা কমে আসছে।
কমে আসবে।
কিন্তু আবার যখন আবার উনি করবেন এই চলমান প্রক্রিয়া, তখন খরচ আরও কমে আসবে না?
আরে কমে না, আর কি লাগবে? এর খুঁটি লাগবে, খুঁটি ছাড়া কেন হবে না, কমে কমে আসবে।
না, খরচ তো কমবে আরও, কারণ ওনার অভিজ্ঞতাটা বাড়ছে।
আর দিন আমার অভিজ্ঞতা বাড়বে। আমি তো এখান থেকে আমি নিজস্ব আমি কোনো কোনো অভিজ্ঞতা দিই না, এটা আমি মাগুরা এক বাইকে দিই, এই আমি সফল হয়েছি। সুবর্ণচরে ফার্স্ট বাড়ি পাঁচটা বাগান ছিল, ওই বাগান থেকে এক নম্বর বাগান আমারটা ছিল, পাঁচটা বাগান ছিল বর্তমানে আমার, আমারটা ফার্স্ট ছিল।
কার আপনার আরও বাঁচন করেছে।
করেছি। আপনি ডিসেম্বর আসলে দেখ প্রতিদিন দুই একটা চ্যানেল এখানে আসতো। সুবর্ণ কৃষি অফিসার যেমন আপনার সাথে আমি এক ঘন্টা করে আমি সময় দিতেছি, এর মধ্যে সময় যেত কৃষি অফিসার থেকে দুই তিন ঘন্টা আমার সময় দিতে হয়।
অবশ্যই একটু উচ্চ জমিতে করতে হবে। আশা করছি আপনারা এই চাষটি করতে পারেন। বেকারত্ব গোছানোর জন্য যারা বেকার রয়েছেন, যাদের জমি পড়ে রয়েছে, তারা এই চাষটি করতে পারেন। আমি সুবর্ণচর চরজুবলি আট নং ইউনিয়নের কচ্ছপিয়া গ্রাম থেকে এই দৃশ্যটি ধারণ করছি।